তো বন্ধুরা চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা করতে চলেছি আমাদের মাইক টেস্ট অফ আউটডোর। তো আমাদের মাইকটা যে তোমরা জানো যে আমাদের লাস্ট ভিডিও দেখেছো যে আমরা ওখানে আমাদের মাইকটা একটা মাইক কিনেছিলাম, ওয়্যারলেস মাইক্রোফোন কিনেছিলাম। তো মাইকটা টেস্ট করতে চলেছি আমরা আউটডোরে। তো আমরা এখন বেরিয়েছি তমলুক যাওয়ার জন্য। তো গাইস এটা পুরোপুরি moto vlog হতে চলেছে। তো অ্যাকচুয়ালি অনেকদিন ধরে বেরোনো হচ্ছিলো না, তো তার জন্য আজ অনেকদিন পর বেরিয়েছি একটু moto vlog করতে, ঘুরতে বেরিয়েছি। চলো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস আমরা এবার মাইকটা অন করতে চলেছি। তো বন্ধুরা এখন আমাদের এটা গোপ্রো থেকে অরিজিনাল ভয়েসটা পাচ্ছ। তো এবার আমরা মাইকে সুইচ করব। তো বন্ধুরা এখানে আমরা আমাদের মোবাইলে ওটিজি কানেক্টর দেখে নেবো, কানেক্ট অলরেডি রয়েছে, তো কানেক্টিং রয়েছে। তো আমরা এখান থেকে আমাদের ভয়েসটা চালু করে নেবো, ভয়েস রেকর্ডার। তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছ ভয়েস রেকর্ডিং চালু হয়ে গেছে। সেটা জাস্ট সিম্পলি আমরা বন্ধ করে পকেটে নিয়ে নেবো মোবাইলটা। তো এর মধ্যে রিসিভার দেখতে পাচ্ছ লাগানো রয়েছে। বন্ধুরা এই ভয়েসটা তোমরা পাচ্ছ আমাদের মাইক্রোফোন থেকে। তো গাইস চলো এবার মোটো ব্লগিংয়ে দেখা যাক কেমন কি ভয়েস আসে। তো জানি না কেমন কি ভয়েস আসবে, তো গাইস তোমরা কমেন্ট করে এসে জানিও। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা একবার চেক করো, ওয়েদারটাও দারুণ রয়েছে। গাইস দেখতে পাচ্ছ আমাদের ব্র্যান্ড নিউ গোপ্রো নিয়ে আজ এক মাস পর আমরা বেরিয়েছি moto vlogging করতে। তো এখন আমরা আমাদের হেলমেটের যে উইন্ডশিল্ডটা সেটা লাগিয়ে নিয়েছি। লাগানোর পর কেমন ভয়েস হচ্ছে কমেন্ট করে নিচে জানিও। তো নর্মালি যে আসে, আমরা কোনো লেভেল চেঞ্জ করছি না, তো because বুঝতেই পেরেছো moto vlog আর মোটো ব্লগিংয়ের জন্য মাইক্রোফোনটা কোথায় লাগানো রয়েছে, তার জন্য আমরা ওটা চেঞ্জ করতে পারবো না। তো গাইস চলো এখন এগোনো যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। আর আমাদের সাথে আমাদের ম্যাডামও যাচ্ছে আজ। তো বন্ধুরা আমাদের এখন আর লাস্ট একটা জিনিস নেওয়া বাকি রয়েছে, যেটা হচ্ছে আমাদের রাইডিং জ্যাকেট। তো ওটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো ওটাও ভিডিও দেখতে পারে, তোমাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা তোমরা তখন আমাদের মাইকের ভয়েসটা শুনলে, তো কেমন লেগেছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর কোথায় কি বলবো, এখন আমরা বাইকে করাবো ফিউল আপ। তো চলে এসে দেখতে পাচ্ছ আমার রিজার্ভের কাঁটা দপদপ করছে। অ্যান্ড গাইস ভুল হয়ে গেছে, ও আগে পাম্পে তেল ভরে গেলে ঠিক ছিল। এখানে গাইস মাটি মাটি। আর অনেকদিন পর আমরা বাইকটা বের করেছি, বাইকটা clean and neat and clean রয়েছে। তো এখানে গাইস তেল ভরে নেবো আমরা। তো বন্ধুরা ফাইনালি এখানে আমাদের বাইকটা ফিউল আপ হয়ে গেছে। তো গাইস দেন চলো। তো বন্ধুরা তো ভয়েসটা কেমন লাগছে নিশ্চয়ই জানি। আমি এখন হেলমেটের যে উইন্ডশিল্ডটা সেটা খুলে রেখেছি, তো জানি না হাওয়াটা কত আসছে। অ্যান্ড গাইস আমরা মাইক ফোনে যে ওপরে যে আমাদের যে তুলো তুলো টাইপের যেটা উইন্ড ক্যাচার বলে, উইন্ড ক্যাচার, তো ওটা খুলে রেখেছিলাম। মানে ওটা খুলে রেখে আমরা ওই ব্ল্যাক কালারের স্পঞ্জগুলো লাগিয়েছি। তো এতে কেমন কি ভয়েস আসে আমাকে কমেন্ট করে জানিও তোমরা। গাইস চলো এখন এখান থেকে এগোনো যাক।
তো বন্ধুরা আমরা এখন নিমতৌড়ি পৌঁছেছি, যেখানে জ্যাম দেখতে পাচ্ছ, ধুলোই ধুলো। তো গাইস ভাগ্য ভালো আমরা হেলমেটের উইন্ডশিল্ডটা লাগিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছ সামনে কেমন ধুলো উড়ে যাচ্ছে সব। অ্যাকচুয়ালি গাইস রাস্তা ঠিক হচ্ছে। তো আগে আমরা আমার ব্লগ, তো আগে তোমরা দেখেছো আমার ব্লগে যে রাস্তার কন্ডিশনটা কেমন ছিল। তো আস্তে আস্তে করে রাস্তাগুলো ঠিক হচ্ছে, তো তার জন্যই এত একটু রাস্তাতে ক্রাউড রয়েছে অ্যান্ড গাইস ধুলো বেশি। তো কোথাও কোথাও এখন রাস্তার এখনো কাজ চলছে। তো গাইস এখন অপেক্ষা গ্রিন লাইট হওয়ার, এখনো 94 মিনিটস। চলো ওয়েট করো। তো বন্ধুরা ফাইনালি সিগন্যাল রেড থেকে গ্রিন হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সিগন্যাল ছেড়ে। গাইস এখন বিকেলের টাইম, তো বিকেল টাইমে দেখতে পাচ্ছ রাস্তায় কতটা ক্রাউড রয়েছে। এখানে সামনে অ্যাম্বুলেন্স, জীবন কা সাহারা, অক্সিজেন 0.2 অ্যাভেলেবেল, মানে গাড়িতে অক্সিজেন অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছ সামনে লেখা রয়েছে day night, day night oxygen O2 available. দেখেছো বন্ধুরা, ভাগ্য, একেবারে ভাগ্য। সেখানে রেড সিগন্যাল, এখানে এসে দেখছি রেলগেট পড়ে গেছে। তো ভাই দেখি একটু সিগন্যাল রুলস ভাঙার চেষ্টা করি। তো আমরা রুলস ভেঙে এখনো আগের দিকে যাচ্ছি, কারণ আগের দিকে অনেক গাড়ি রয়েছে। তা নয়, অ্যাকচুয়ালি তো এসছি, we are locals, আমরা লোকালস, we are locals. তো বন্ধুরা চলো রেলগেটটা খোলা হোক, তারপর তোমার দেখা হচ্ছে। এখন পর আমরা জ্যাম থেকে বেরোলাম। তো গাইস চলো আমরা যাবো রাইট সাইড স্টেশন রোডের দিকে। চলো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো গাইস চলো এগোনো যাক। আর তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে কেউ দেখবে না ব্লগটা, বারবার বলছি তোমাদের। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা ফাইনালি আমরা স্টেশন রোডে চলে এসেছি। তো রাইট সাইড গেলেই আমাদের স্টেশন, তো আমরা স্টেশনের দিকেই ঢুকে যাবো। ইন্ডিকেটার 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 জ্বালিয়ে সরে যাচ্ছে। তো এখন আমরা আমাদের স্টেশন রোডে যাচ্ছি, তমলুক স্টেশন রোড। তো সামনে স্টেশন, তো গাইস চলো তোমরা গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখলে চমকে যাবে। এখানে সব গাড়ির ফিটনেস, ড্রাইভিং লাইসেন্স সব কিছুর এক্সাম হয়। তোমরা যারা জানো না তারা জেনে নাও। তো তোমাদের ভাইও এখানে এসেছিলেন। গাইস সামনে দেখো আমাদের তমলুক স্টেশন, ওফ যা লাগছে না, সেই লাগছে সেই। ঠিক আছে গাইস একবার দেখে নাও চারিদিকটা কেমন লাগছে, দারুণ লাগছে না? আগে থেকে অনেক সুন্দর করে দিয়েছে। দেখে মনে হচ্ছে বন্ধুরা কোনো এয়ারপোর্ট চলে এসেছিল। যাই বলো, পয়সা খরচা কি হয়।
তো বন্ধুরা এখানে আমরা পার্কিং দেখতে পেয়ে গেছি, পার্কিংয়ে আমরা বাইক রাখবো। তো এটা আমাদের প্ল্যাটফর্ম তমলুক স্টেশনে। তো চলো আগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি তমলুকের স্টেশন। তো আমাদের সাথে আমাদের ম্যাডামও আছে, পেছনে আসছে দেখতে পাচ্ছ। তো এখন আমাদের মাইকের ভয়েসটা কেমন আছে একটু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। অ্যান্ড গাইস পেছনে জাস্ট সানসেটটা হচ্ছে, সন্ধে হচ্ছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা এখন আমাদের স্টেশনের লিফটে উঠবো। তো আমরা এখন ওই লিফটেই উঠতে চলেছি। তো এখন ফার্স্ট ফ্লোরে চলে গেছে দেখতে পাচ্ছ। তো আমরা এখানে লিফটটা ডেকে পাঠাবো। তো এবার ওটা ওপর থেকে নিচে আসবে। তো দেখতে পাচ্ছ অ্যান্ড গাইস পেছনে আমাদের ম্যাডামও আছে, যাবে না যাবে না না বলছে, বাট চলে আসছে সঙ্গে করে। তো ভয়েসটা কেমন আসছে আমাকে জানিও মাইকে। তো মাইকটা আমি এখন এখানে লাগিয়ে নিই, একটু মাইকটা হাতে রাখতে খুব অসুবিধে হচ্ছে। এখানে এসছে ওপর থেকে নিচে। আমরা এখন তমলুক স্টেশনের লিফটে ঢুকে গেছি। তো এখানে ফার্স্ট ফ্লোর ছাড়া কোনো ফ্লোর অ্যাড হবে না, তো দরজা আমরা এখান থেকে লক করে দেবো। তো গাইস চলো ফার্স্ট ফ্লোর যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ লিফট এখন ওপরে যাবে, মানে ওপরে আমরা গিয়ে ওপরে বেরোবো। ম্যাডাম কোথায়? এই তো আমাদের ম্যাডাম পেছনে আছে। বলছিল উঠবে না উঠবে না, যাচ্ছে না লিফট যাচ্ছে না। আচ্ছা এখানে বন্ধ করা আছে তো, এই যে এখানে দেখতে পাচ্ছ দেওয়াল লাগানো, মানে লিফট বন্ধ, এই অটোমেটিক খুলে আবার নিচে নেমে যাবে। ও পেছনে, ওয়াও ম্যান, মানে ধোকা ধোকাই ধোকা। মানে এদিকে আমরা অপেক্ষা করেছি, খুলেছে এদিকে উল্টো দিকে, বুঝতে পেরেছো? এই জন্য সেই কাকাগুলো নেমে গেছে, তারা বুঝতে পারেনি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ওপরে। তো এখান থেকে আবার লিফটে আমরা নেমে যাবো। এখান থেকে সামনে থেকে একটা ভিউ দেখাবো, দেখো একবার, দেখতে পাচ্ছ? জাস্ট ভিউটা আবার চেক করো এখান থেকে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমরা এখানে একবার লিফটটা ট্রাই করছি। তো লিফট আসছে, এখানে লিফট চলে এসছে আমাদের সামনে। তো আমরা এখন লিফটে উঠবো। তমলুক স্টেশনের লিফট ফার্স্ট টাইম লিফট লাগানো হয়েছে, তো ট্রাই তো করতেই হবে। আসো, তো গেটটা আমরা বন্ধ করে দেবো। Guys ground floor, ground floor. তোমার কেমন লাগছে বলো? আর দুদিকের মধ্যে কোনটা দিয়ে খুলবে আমরা কিন্তু জানি না কেউ, তো যে কোনো সাইড থেকে খুলে যেতে পারে, কারণ তখন দেখলে এই সাইড খুলেছে, তো I think এই সাইডটা খুলবে, কারণ এই সাইডে কাকুরে দেখতে পাচ্ছে, হ্যাঁ এই সাইডে চলে এসেছে, মানে অপোজিট সাইড, এই জন্য দু সাইডে ডোর করে রেখেছে। তো গাইস চলো এখন বাইরে যাওয়া যাক। আমাদের ম্যাডাম উঠতে ভয় পাচ্ছে। আমরা আমাদের হসপিটালে লিফট লাগানো, আমরা পার ডে লিফটে যাতায়াত করি, তো আমাদের ভয় করার কিছুই কোনো ব্যাপারই নেই, ঠিক আছে? বুঝতে পেরেছো? আগে দেখতে থাকো। আর তোমাদের বলেছি ব্লগ স্কিপ করে দেখবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে, তো don't skip the blog.
তো বন্ধু তোমাদের এবার দেখিয়ে দিই যে আমরা আমাদের মাইকটা কোথায় লাগিয়ে রেখেছি, যার জন্য আমরা মাইকের ইগুলো চেঞ্জ করতে পারছিলাম না। তো দেখিয়ে দিচ্ছি একবার তোমাদের। তো আমরা আমাদের মাইকটা লাগিয়ে রেখেছি এখানে, দেখতে পাচ্ছ, তো এর ভেতরে তো আমাদের এই হেলমেট অ্যান্ড এর ভেতরে লাগানো রয়েছে। তো এখান থেকে সাউন্ড কোয়ালিটি কেমন আসছে আমি জানি না, তো তোমরা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে সাউন্ড কোয়ালিটিটা কেমন আসছে। তো কারণ আমি তো এই মুহূর্তে বুঝতে পারছি না, তো ব্লগ এডিট করার সময় বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো না। তো গাইস কমেন্ট করে নিশ্চয়ই জানিও। দেখালাম তোমাদেরকে যে কোথায় অ্যাকচুয়ালি আমাদের মাইকটা লাগানো রয়েছে হেলমেটের কোন জায়গাতে ভেতরে। তো অ্যান্ড তারপরে এখানে আমরা আমাদের গোপ্রোটা সেট করবো, তো হয়ে যাবে আমাদের moto vlogging setup, cheapest moto vlogging setup. তো বন্ধুরা আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, তো আমরা যাচ্ছি এখন লিফটে করে আবার ওই সাইডে। তো লিফটে করে যাচ্ছি আমরা ওই সাইডে বাড়ি যাবো। তো গাইস চলো এখন আমরা লিফটটাকে ডেকে নেবো। তো এখানে আমাদের ম্যাডাম লিফট ডেকে নিচ্ছে, একটু কিছুক্ষণ আগে লিফটে উঠতে ভয় পাচ্ছিলো। তো গাইস চলো।
এটা কোনো ব্যাপার?
তো বন্ধুরা আমরা ফার্স্ট ফ্লোর গেট লক, মানে গাইস এখানে লিফট অফ হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছ হেলমেট পরে আমরা উঠে গেছি লিফটে। তো লিফটটা খুলবে এই সাইডে, তো কারণ আগেরবারে আমরা ওই সাইড থেকে নেমেছিলাম, এখন এই সাইড থেকে। তো এখানে স্টপ ফপ এনে সব বাটন আছে, বাস ফার্স্ট ফ্লোর চলে এসেছি আমরা। তো গেট খুলে যাবো, খুলে যাচ্ছি। চলো
পুরো ছাড়ছে।
এখান থেকে আমরা আবার লিফটে করে নিয়ে যাবো। তো গ্রাউন্ড ফ্লোর থেকে লিফট আসছে, বেরোতে দাও। চলো আমরা এবার লিফটে করে নেমে যাবো।
এটা কোনো ব্যাপার?
খুলবে সেটা, খুল যা সিম সিম। জাস্ট অসম করেছে, অসম অসম। হেঁটে যাওয়ার জন্য সামনে থেকে বাইক নিয়ে গেলে বা কার নিয়ে গেলে তোমরা এই সাইড থেকে ঘুরে ঘুরে আসবে, ঘুরে ঘুরে যাবে। আজকেও I think লাইসেন্সের এক্সাম হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে। তো তোমাদের ভাইও এসে এখানেই এক্সাম দিয়েছিল লাইসেন্সের জন্য। তো বন্ধুরা চলো এখান থেকে এখন বেরোনো যাক। আমাদের ফটো তোলা হয়ে গেছে একটা। এখানে গেছে, এখানে দেখতে পাচ্ছ লাইসেন্সের এক্সাম হচ্ছে, যারা লাইসেন্স দিতে এসছে, লাইসেন্সের এক্সাম দিতে এসেছে তাদের এক্সাম হচ্ছে এখানে। তো আমরাও এখানে এক্সাম দিয়ে গেছি। তো যারা এক্সাম ক্লিয়ার করে গেছো তারা জানো যে কীভাবে এক্সামটা হয়। তো তোমাদের একবার তাও দেখিয়ে দিই, তো দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে একদিকে লাইন দিয়ে দিয়ে আসছে এক্সামগুলো দেওয়ার জন্য। তো বন্ধুরা আমরা রেলগেট ছেড়ে বেরিয়ে চলে এসেছি। তো গাইস চলো এর বেশি আর ব্লগ করবো না, কারণ ব্লগটা অনেকটা লেন্দি হয়েছে আমি জানি। তোমরা আমাদের মাইকের বাইরের আওয়াজ শুনে নিয়েছো, তো রাস্তাতে কেমন আওয়াজ করবে আমাদের মোটো ব্লগিং সেট আপে, তো তোমাদের শুনিয়ে দিলাম। তো গাইস তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে মাইকটা কার কার পছন্দ হয়েছে অ্যান্ড কোন কোন ভয়েসটা কোন জায়গাটা ভয়েসটা ভালো লেগেছে ভালো লাগে না, সব কিছু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো গাইস চলো তোমার সাথে নেক্সট ব্লগে দেখা হবে। Till then be safe and ride safe, good bye.